মাত্র কয়েক মিনিটে জানুন দুবাই সম্পর্কে দশটি চমকপ্রদ তথ্য। আপনি কি দুবাই ঘুরতে যেতে চান বা ভবিষ্যতে সেখানে কাজ করতে চান? আজকে এই ভিডিওতে জানতে পারবেন দুবাই সম্পর্কে দশটি চমকপ্রদ তথ্য, যা হয়তো আগে কখনো আপনি শোনেননি। Number one, Burj Khalifa. Burj Khalifa হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচুতল ভবন। বুর্জ খলিফার উচ্চতা আটশো আঠাশ মিটার। এটি শুধু দুবাই নয়, সারা বিশ্বের গর্ব। নাম্বার টু, দুবাইয়ের পুলিশ সুপার কার। দুবাইয়ের পুলিশ বাহিনী ব্যবহার করে ল্যাম্বরগিনি, ফেরারি, এমনকি বুগাটি, যা বিশ্বের অন্যতম দামি গাড়ি। নাম্বার থ্রি, দুবাইয়ে ব্যক্তিগত কোনো ট্যাক্স নেই, যার ফলে অনেকে এখানে কাজ করতে আগ্রহী। নাম্বার ফোর, উট রেস। উট রেস হচ্ছে দুবাইয়ের ঐতিহ্যবাহী একটা খেলা। এখন সেখানে মানুষ নয়, রোবট জকি ব্যবহার হয়। নাম্বার ফাইভ, বিশ্বের সাত তারকা হোটেল বুর্জ আল আরব। এ হোটেলে এক রাত থাকতে খরচ হতে পারে হাজার হাজার dollar. Number six, gold A T M. হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, দুবাইয়ের এমন একটি এটিএম আছে যেখান থেকে আপনি সোনা কিনতে পারেন। নাম্বার সেভেন, পাম আইল্যান্ড, অর্থাৎ মানুষের তৈরি দ্বীপ। সমুদ্রের উপর বানানো এই দ্বীপে দুবাইয়ের এক বিস্ময়কর। নাম্বার এইট, শূন্যে ভাসা ট্রেন, মেট্রো ট্রেন। দুবাইয়ের মেট্রো পুরোপুরি চালকবিহীন এবং বিশ্বের সবচেয়ে লম্বা এবং স্বয়ংক্রিয় মেট্রো ব্যবস্থা। নাম্বার নাইন, আইন কানুন খুব কড়া। দুবাইয়ের প্রকাশ্যে চুমু খাওয়ার মতো অনেক অসাধারণ বিষয়ও শাস্তিযোগ্য, তাই ঘুরতে এলে নিয়ম জানাটা জরুরি। সর্বশেষ তথ্য, গ্লোবাল ভিলেজ ও দুবাই মল। বিশ্বের সবচেয়ে বড় শপিং মল এবং গ্লোবাল ভিলেজ, আপনি বিশ্বের সব দেশের সংস্কৃতি একসাথে দেখতে পারবেন। এই ছিল দুবাই সম্পর্কে দশটি অসাধারণ তথ্য। আপনি দুবাই ঘুরতে যেতে চান? আপনি দুবাই ঘুরতে যেতে চাইলে কোনটা সবচেয়ে আগে দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।